হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে দেখাবো তোমাদেরকে যে আমরা যখন শাড়ির পিস, ব্লাউজ পিস কাটি, তখন আমরা ব্লাউজ তৈরি করতে গিয়ে এইরকম একটা লেস থাকে, তো আমরা বুঝতে পারি না যে লেসটা আমরা কিভাবে কাটিং করব। সেই জন্য এই ভিডিওটি তোমাদেরকে দেখাবো এই লেসটা কিভাবে আমরা ব্লাউজের হাতা তৈরি করব। তো যখন আমরা এক সাইড থাকবে এইরকম, তখন আমরা এই লেসটা আমরা হাতায় দিয়ে নেব। তো এই লেসটা যখন ব্লাউজের পিসের সঙ্গে জয়েন্ট থাকে সেটিকে আমরা খুলে নিয়েছি। তো দেখো আমিও খুলে নিয়েছি, তো তোমরাও এইভাবে খুলে নেবে। খুলে নিয়ে ব্লাউজ পিস যেমনভাবে কাটিং করো তেমনভাবে কাটিং করে নেবে। তারপর যেমন হাতা কাটিং করবে, হাতা কাটিং করার পর এই যে লেসটা হাতার মুহুরি হিসাব করে তোমরা লেসটিকে সমান ভাগে কেটে নেবে। তো আমিও এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি দেখো হাতাটা কেটে নিয়েছি। এটা হলো ছোট হাতা তৈরি হবে, তো এটা লাইলিন আর এটা হলো মেন কাপড়। তো মেন কাপড়ের সঙ্গে যখন আমার লেসটি ছিল আমি লেসটিকে খুলে রেখেছি। খুলে রেখে আমি দুটো হাতায় লাগানোর জন্য সেই পরিমাপে আমি কেটে নিয়েছি। তো অনেকেই তোমরা বুঝতে পারো না যে লেসটা আমরা কিভাবে কাটিং করব, ছোট হবে কি বড় হবে, সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো দেখো আমি প্রথমে মেন কাপড়টি রেখেছি, তার উপরে সোজা সাইডের সঙ্গে আমি লাইলিনটিকে রেখেছি। লাইলিনটিকে রেখে আমি দেখো পিন দিয়ে আটকে নিচ্ছি। তো পিন দিয়ে আটকে নেব। আটকে নিয়ে দেখো আমি যেমনভাবে হাতা তৈরি করি তেমনভাবে আমরা এইভাবে হাফ ইঞ্চি করে হাতার মুহুরিতে সেলাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমরা পরের দিন ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। তো দেখো আমি হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এবারে আমি সুতোটা কেটে নেব। কেটে নিয়ে দেখো ছোট ছোট করে কাপড়ের দিকটা এই সাইডটা আমি সমান করে কেটে নেব। কেটে নিয়ে দেখো যেমনভাবে আমরা কাটিং করি সেইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের এই হাতা লাগানোটা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেব। তো দেখো অনেক সময় আমরা যখন লেস লাগানো ব্লাউজ পিস থাকে তখন কখনো সমানভাবে কাটিং করতে গেলে ছোট বড় লেসটা চলে আসে। তো একটা হাতে হয়তো হয় বেশি, এক একটা হাতে হয়তো কম বেশি হয়ে যায়, তো সমানভাবে আমরা কাটতে পারি না। সেই জন্য প্রথমে যদি আমরা ব্লাউজ পিস থেকে লেসটাকে আলাদা করে নিই, তারপর আমরা সমান করে নিই তাহলে তখন আর ছোট বড় হয় না। তো অনেকেই বুঝতে পারে না যে লেস লাগানো ব্লাউজ পিসগুলো আমরা কিভাবে কাটিং করব, ছোট হয়ে যাবে কি না, সেই জন্য তোমাদেরকে এই ভিডিওটি আমি দিয়ে দিলাম। তো তোরা তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটি কোথাও স্কিপ করবে না। তো দেখো আমি এটিকে উল্টে নিলাম, উল্টে নিয়ে তার উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো আমি হাত দিয়ে আস্তে আস্তে চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। যেমনভাবে আমরা হাতা তৈরি করি ঠিক তেমনভাবে আমরা হাতাটি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, আর এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো দেখো আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এরপর দেখো এটা খুব সিল্ক কাপড়, কাপড়টি এদিক ওদিক সরে যাচ্ছে, সেই জন্য আমি পিন দিয়ে আবারও আটকে নিচ্ছি, তাহলে কাপড়টি এদিক ওদিক আর সরবে না। তো দেখো এরপর যেমনভাবে আমরা হাতা তৈরি করি তেমনভাবে আমরা হাতা রেডি করে নিয়েছি। আর এরপর দেখো এই যে লেসটা, এই লেসটাকে এবারে আমরা নিয়ে নেব। তো লেসের দেখো দুটো সাইড, এই সাইডটা দেখো পাইপিং মতো করা আছে, ঠিক আছে। তো পাইপিং যে সাইডটা আছে সেই সাইডটা আমরা নিচের দিকে দিব। তো দেখো আমরা এইভাবে বসিয়ে নেব দুটো সাইডে সমান করে, যেহেতু এই লেস লাগানোগুলো খুব বেশি একটা বড় হয় না, তো মাঝামাঝি করে সমানভাবে রেখে এইরকমভাবে দেখো পাইপিং যে সাইডে আছে সেই সাইড করতে নিচে রেখে আমি এইভাবে পুরো সেলাইটি করে নেব। তো বুঝতে পারলে এইরকমভাবে আমরা সেলাই করে থাকি। তো এক সাইড আমার সেলাই করা হয়ে গেছে। তো এরপর দেখো এখানে আমরা এটা আমরা ভেতরের দিকে না দিয়ে আমরা এমনি নর্মাল সেলাই করে যাব তার উপর দিয়ে, কারণ যখন আমরা হাতা সেটিং করব তখন ওটা ভেতরের দিকে চলে যাবে, সেই জন্য আমরা ভেতরে আর কাপড়টি দেব না লেসটিকে। তো দেখো আমি পুরোটা ওপর দিকটাও আমি সেলাই করে নিলাম। তো এবারে ওই সাইডটা সেলাই করে নেব, দিয়ে এখানে একটা গিঁট মেরে নেব। এবারে দেখো সুতোটা আমি কেটে নিচ্ছি। তো সুতোটা আমি কেটে নিলাম। এরপর দেখো আমার লেসটা সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এবারে আমি পিনগুলো খুলে নেব। খুলে নিয়ে এই যে হাতার শেপ তো ছোট বড় হয়ে গেছে সেটা আমি সমানভাবে নেব। সমানভাবে নিয়ে এইরকমভাবে রেখে আমি দেখো সুন্দরভাবে সমান করে ছোট বড় কাপড়গুলো কেটে নিচ্ছি। তো কেটে নিলাম। এরপর দেখো এই সাইডেও ছোট বড় হয়ে গেছে কাপড়টি, আমি এদিকেও সমান করে কেটে নেব। তো বন্ধুরা এই দেখো আমার হাতাটি এইরকমভাবে সুন্দরভাবে হয়ে গেল। এটা একটা ছোট হাতা। তো তোমরা বুঝতে পারলে ঠিক এইরকমভাবে আমরা হাতা তৈরি করে থাকি। নতুন তোমরা যারা ভিডিওটি দেখলে, তোমাদের যদি সত্যি কোনো উপকারে আসে আমার ভিডিওটি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।